হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি ময়মনসিংহে। দেখতে পাচ্ছেন আমি একটা সুন্দর ভিউ দেখালাম কাশফুল। তারপরে আমরা চলে এসেছি হোটেলে। আসলে এত বড় ভিডিও তো নেওয়া যায় না, সেজন্য আসলে ময়মনসিংহ ঢুকেই আপনাদের জন্য ভিডিও করা শুরু করলাম। আমরা এসেছি একটা রিসর্টে। রিসর্টটা প্রচণ্ড সুন্দর, দেখতে পাচ্ছেন। তারপরে আমরা হোটেল রুমে ঢুকে পড়লাম। হোটেল রুমে ঢোকার পর আমরা হচ্ছে দুপুরে লাঞ্চ করে নিব। লাঞ্চ করার পর আমি দিঘিকে মেকআপ করব। দেখতে পাচ্ছেন আমাদের রুমটা একটু ভিডিও করে নিলাম। তারপর লাঞ্চ চলে আসছি, একটু বাংলা ফুড অর্ডার করতে বলছিলাম আমি দিঘিকে। তো আসছে গরুর মাংসের কালা ভুনা। তারপরে হচ্ছে দিঘিকে রেডি করার পরে স্টাফরা ছবি তুলতেছিল। এইখানে দেখতে পাচ্ছেন বিদ্যাসিনা মিমাপু আছে, দিঘি নামতেছে, দুইজনকেই মারাত্মক সুন্দর লাগতেছে। আমরা চলে আসছি গন্তব্য স্থানে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে বাউন্সার, পুলিশ ভাই, ভলান্টিয়ার সবাই অপেক্ষা করতেছে। দেখতে পাচ্ছেন মানুষ আর মানুষ, হাজার হাজার মানুষ। আমি একটু আপনাদের জন্য মানুষের ক্রাউডও নিব, একটু দেখেন। দেখতে পাচ্ছেন সবাই দর্শক আর দর্শক। দিঘিকে ঢুকানো অনেক কষ্টদায়ক হচ্ছিল, মানুষ আর মানুষ। দেখতে পাচ্ছেন মানুষের মাথা মানুষ খাইতেছে, এত পরিমাণে মানুষ। দিঘি একটু আমি বললাম ওদেরকে একটু টাটা দাও, তাহলে ওরা বেশি খুশি হবে। তারপরে ফিতা কাটার জন্য ওই যে আসলে যে মালিক সে আসলে ফুলের তোড়া নিয়ে রেডি হয়ে গেল।
আজকে আমাদের তিনজন নায়িকা, তিনজন নায়িকা যদি একসাথে একটা প্রোগ্রামে আসে তাহলে তো বোঝেন যে তিনটা স্টার আসলে কি অবস্থা হয়। তার মাঝে আছে বিদ্যাসিনা মিম আপু, প্রার্থনা ফারদিন দিঘী, বাংলাদেশের স্বনামধন্য আরেক নায়িকা চিত্রনায়িকা বিদ্যাস বিদ্যাসিনা মিম, তার সাথে আছে মেহজাবিন আপু। আচ্ছা, তিন নায়িকা যদি একসাথে থাকে তাহলে আর কোনো কথা থাকে? দেখতে পাচ্ছেন দিঘি একদম লাল পরীর মতো লাগছে। ভাই, মানুষের ধাক্কা আর গুতায় জীবন শেষ হয়ে গেছে আজকে আমার। কি যে কষ্ট হইছে, হাঁটতে পারতেছি না মানুষের জন্য, মানুষ আমারে ধাক্কা দিয়া ফালাই দিতেছে, এই কষ্ট। তারপরে দেখতে পাচ্ছেন দিঘি ইতিমধ্যে উপরে চলে যাচ্ছে। উপরে আছে মেহজাবিন আপু আর মিম আপু। তো উঠে পড়লো, কারণ ওইখানে একটু এন্ট্রি নেবে ওনারা, হচ্ছে ভিজিট করবে, কেক কাটবে। সো আমার ব্লগের সাথেই থাকেন। মেহজাবিন আপুকে দেখতে পাচ্ছেন, মেহজাবিন আপুকেও সুন্দর লাগছে, আর দিঘিকেও লাল পরীর মতো সুন্দর লাগছে, মিম আপুকেও অনেক সুন্দর লাগছে। মিম আপু বরাবরই গ্ল্যামারাস। মেহজাবিন আপু হাসতেছিল আমি আমার দিকে তাকাইয়া। আমি বললাম যে আপু একটু ভিডিও করতেছি কিন্তু তোমার। তারপরে হ্যাঁ, তারপরে এই তো চলে গেল, দোকান ভিজিট করতেছে দিঘি আর মেহজাবিন আপু, দেখতে পাচ্ছেন। আসলে আপনারা কিন্তু আমার ব্লগ দেখবেন, কমেন্ট করবেন প্লিজ। যারা যারা হচ্ছে দেখবেন তারা একটা কমেন্ট করেই যাবেন, ভালো লাগলো বা খারাপ লাগলো, তাহলে বেশি খুশি হব। আমি আসলে কষ্ট করে আপনার জন্য এত ব্যস্ততার ভিতরে আপনাদের জন্য ব্লগ বানাই। দেখতে পাচ্ছেন দুই পরীকে, দুই সুন্দরীকে, দুই আকর্ষণীয় পরি পরি আর কি বলবো, পরীরা, হুর পরি, যাই হোক লাল পরি। এই যে দিঘির সাথে ছবি তুলতেছে মেহজাবিন আপুর সাথে। এই মেহজাবিন আপুর মানুষটা কত ভালো, ছবিটা সুন্দর হয় নাই সেজন্য আবার বলে আবার তোলো। আসলে এরাই হচ্ছে শিল্পী, অনেক লক্ষ্মী। দিঘিও বসে আছে, যে মেহজাবিন আপু নিজে সেলফি তুলে দিতেছে। এই যে আরে জার্নালিস্টদের মারামারি লেগে গেছিলো, এই যে মারামারি লেগে গেছে, এক কথায় মারামারি। আমরা তো আমাকে জাস্ট বলতেছিল যে সামনে আইসা দাঁড়াও নায়িকারা, সামনে আইসা দাঁড়াও। এই যে আবার ভিজিট করতেছে, ভিজিট শুধু ছবি তুলতে তুলতেই তো জীবন দফা রফা। এখন হচ্ছে কেক কাটার পালা, সাথেই থাকুন, কেক কাটবে। অবশ্যই কেক কাটার পালা। দেখতে পাচ্ছেন মিম আপু কেক কাটবে এখন। উনি হচ্ছে যে চশমা পরা ভাইয়া, ওই ভাইয়ার ওপেনিং। কি মজা, কেক কাটা হয়ে গেল, ওপেনিং ফাইনালি। যাই হোক, এই যে ওপেনিং হচ্ছে, আপনারা আমার ব্লগ দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। তারপরে চলে আসবে মেহজাবিন আপু, একজন একজন এন্ট্রি। মেহজাবিন আপু এন্ট্রি নিল, দেখতে পাচ্ছেন। মেহজাবিন আপুর একটু কথা শোনাই আপনাদেরকে। তারপর মেহজাবিন আপু কেটে ফেললো কেক। তারপরে মেহজাবিন আপু, দিঘি, আমরা সবাই বের হয়ে চলে গেলাম, কারণ এত ক্রাউড, এত ক্রাউড, এত ক্রাউড, এত মানুষ, এত বাউন্সাররা আটকা রাখতে পারতেছিল না। ঢোকার পথে, আসার পথে, যাওয়ার পথে, যেই পথেই বলেন প্রচুর মানুষ, প্রচুর ক্রাউড। মেহজাবিন আপু আর দিঘি একসাথে বের হয়েছে। মিম আপু আগে বের হয়ে গেছে, আমাদের আগে বের হয়ে গেছে। আমরা বের হচ্ছি, বাউন্সাররা দেখতে পাচ্ছেন হাত দিয়ে ধরে ধরে আমাদেরকে নিয়ে যাচ্ছে। বাইরের মানে দোকানের এটা একটা বড় একটা শোরুম, ওইটা শাটার পুরো ভেঙে ফেলতেছে রীতিমতো। এত পরিমাণে ক্রাউড, কিভাবে বের করবে সেটাই বুঝতে পারতেছিল না। ওই যে শাটার লাগায় রাখছে, দেখতে পাচ্ছেন, একদম শাটার লাগানো, মানে কিভাবে যে ই করবে। তারপরে আমরা গাড়িতে অনেক কষ্ট করে উঠলাম, এ আমাদেরকে হেল্প করলো বাউন্সার ভাইয়ারা। আসলে thank you দিতে পারলাম না পুলিশ ভাইদেরকেও, বাউন্সার ভাইদেরকে, পুলিশ ভাইদেরকে অসংখ্য thank you. তারপরে এই যে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা করতেছি। হোটেলের ভিউটা নিলাম একটু রাতের বেলা, এত সুন্দর হোটেলের ভিউটা, কি চমৎকার। টাইম পাইলে একটু ঘুরতাম, ছবি তুলতাম। লাস্টে যে দিঘি ঢুকে পড়লো, আমরা নেমে পড়তেছি, দেখতে পাচ্ছেন ওঠার এন্ট্রিটা, ঝর্ণাটা কি সুন্দর চমৎকার। বাই বাই, টাটা টাটা সবাইকে, আল্লাহ হাফেজ, thank you আমার ব্লগে।